আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার ছাগলের হাট, দক্ষিণবঙ্গের একটি ঐতিহাসিক ছাগলের হাট।
না তুমি না,
চলছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে ছাগল কেনা বেচা। ভাই কত দিয়ে নিয়ে গেল ভাইজান?
এ মামা কয় টাকা?
কত দিয়ে নিয়ে গেল?
এটা 3500 টাকা দিয়ে নিয়ে গেছে।
আচ্ছা, 3500 টাকায় নিয়ে চলে গেল। পালন উপযোগী ছাগল আপনাদেরকে দেখাবো, কিছু ছাগল দরদাম জানাবো। আরো কিছু আছে, ক্রেতা দেখতেছে, দরদাম করতেছে।
নিয়ে 9200 টাকা দেবেন। এটা তো 7,500 আমরা গ্রামে পাইতাম, তাহলে তো দিয়ে।
খাসি ভাই কত চাচ্ছেন?
হ্যাঁ, আমি চাচ্ছি 9200, ভাই খাই 7,500 টাকা।
লাস্ট চেয়ে দিচ্ছেন কত? আচ্ছা আচ্ছা, ৭,৫০০ দাম বলে, ৯২০০ দাম চাচ্ছে। যদি দেখাই দেখতে পাচ্ছেন।
লজে দাম হয় বুঝছেন?
জি জি, লসে দাম হচ্ছে।
হ্যাঁ, লজে দাম হইতাছে। হ্যাঁ, ওটাও খাসি, কালোটা বকরি।
আর এটা খাসি না এলন? আর কালোটা বকরি, মানে এলনের বাচ্চা।
হ্যাঁ, ওটা চাইছি 6500, বেটারা খাই 5000 টাকা।
কত চাচ্ছেন এলনের বাচ্চা? ৫,০০০ টাকা বলে। আর এটা কত বিক্রি করবেন খাসির বাচ্চাটা?
এটা 6000 কইছি, বেটারা ওটাও 5000 কয়।
কত বিক্রি করবেন?
ওটা আমি 6000 হলে বিক্রি করতে চাই।
আচ্ছা আচ্ছা, ৬,০০০ হলে বিক্রি করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন চলছে ছাগলের কেনা বেচা। কাকা এটা খাসি না এলন?
আছে ওই দাম জিজ্ঞেস করলেন না,
খাসি, দেখতে পাচ্ছেন খাসি। এটা কত চাচা খাসিটা?
12,700 আছে।
১২,৭০০। কেমন হতে পারে আনুমানিক?
ওই 12 নিচে
12-12-র নিচে শুনলেন।
10.5 ও হবে না, দাম হয় না।
দেখাবো, দরদাম জানাবো, দেখাচ্ছি। চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ছাগলের কিনা বেচা। কত ভাই লালটা? ভাই লালটা কত?
লালটা 7000।
৭,০০০। শুনলেন, এই যে ৭,০০০ টাকা চাওয়া। এটা খাসি না এলন ভাই? খাসি। আর এটা? এটাও খাসি। ওইটা কত? ওই যে কালোটা ৯,০০০। কত হতে পারে আনুমানিক? ৭ থেকে ৮। আর এই যে লালটা কত হতে পারে? হ্যাঁ ভাই, ৫,০০০।
5000 ভাই, 5।
শুনলেন, ৫,০০০। দেখলেন আপনারা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন চলছে ছাগলের কিনা বেচা বারোবাজার হাট, একটি ঐতিহাসিক ছাগলের হাট। প্রচুর ছাগল ওঠে, দেশের বিভিন্ন জেলা থেকে আসে ছাগল কিনতে।
ও ভাই, চারটা খাসি না হাইলন ভাই?
সাইডে খাস।
চারটা খাসি শুনলেন, যদি দেখায় 4 পিস খাসি ছাগল বারোবাজার হাট থেকে, তো পালনের জন্য সবচেয়ে বেশি ভালো হবে। কত করে চাচ্ছেন পিস?
48,000 টাকা সাইড দিয়ে।
চারটা 48,000 টাকা। আচ্ছা আচ্ছা, শুনলেন যে 4 পিস ছাগল দর্শক বন্ধুরা, চাওয়া দাম 48,000 টাকা। কথাবার্তা দরদামের তো সুযোগ আছে। কেমন হতে পারে আনুমানিক?
ও 44 43।
43-44 হাজার টাকা চারটা। শুনলেন, মানে 10.5-11 হাজার টাকা করে পার পিস বলতেছে। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বারোবাজার হাট কিন্তু অনেক বড় হাট, দেশের বিভিন্ন জেলা থেকে আসে এখানে ছাগল কিনতে। সারি সারি ছাগল আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। ও ভাই, এই দুইটা খাসি না এলন ভাই?
ভালো আনবা।
দুইটাই মেয়ে বাচ্চা তাই তো? কত চাচ্ছেন?
21,000।
21,000। শুনলেন, দুইটা 21,000 টাকা চাচ্ছে। কেমন কি হতে পারে আনুমানিক? জোড়া কত হতে পারে?
18।
18,000। আচ্ছা আচ্ছা, 18,000 হতে পারে জোড়া ছাগল বারোবাজার হাট থেকে। দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখালাম এত সময় ধরে, তো ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।